এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা Vlog নিয়ে। তো আমরা যাচ্ছি আজকে একটা অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়ি মানে একটা বাড়িতে ভোগ মহোৎসব আছে, তো সেখানেই আমরা যাব, এটা ঠাকুরের অনুষ্ঠানে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি অলরেডি, আর ওই যে আমার বাবান, ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, আর রেডি করিয়ে ওকে জামা প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি শুধু জাস্ট শাড়িটাই পরেছি, এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু পরা হয়নি, দেখতেই পাচ্ছ। তো এখন ওকে খাওয়াবো, তারপরে আমি নিজে গোছাবো, তারপরে যাব। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমার শ্বশুরমশাই আর শাশুড়িমা অলরেডি পৌঁছে গেছে ওখানে, যেহেতু বাড়ির পাশে অনুষ্ঠানটা, জাস্ট কিছুটা আমাদের বাড়ির 5-6টা বাড়ির পরে ওনাদের বাড়িটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তো দেখতে থাকো।
তো তারপর দেখো আমি তাড়াহুড়ো করে চলে গেছিলাম, যার জন্য ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি, কারণ এখানে ওই লুট হচ্ছিলো, যার কারণে আমার শাশুড়ি মা তাড়াতাড়ি করে আমাদের নিয়ে চলে গেছিলো। তো তারপর দেখো এখানে লুট হচ্ছে, কত সুন্দর নাচ গান হচ্ছে, আর ওইদিকে আমার বাবানও দাদুর কোলে নাচ করছে গান শুনে। ও জানো তো এইসব ঠাকুর বাড়ি যেতে না খুব ভালোবাসে, ঠাকুরের কোনো অনুষ্ঠান টনুষ্ঠান এরকম ঠাকুরের কোনো গান হলে না খুব আনন্দ পায়। তারপর দেখো ওই যে দুটো দাদা নাচছে না, ওই দুটো দাদা কিন্তু যমজ। তো ওরা দুজনে কিন্তু ওদের বাড়ি এটা, ওদের বাড়ি ওদের নাম গৌর আর নিতাই। এই দুটো দাদাদের বাড়ি কিন্তু আমরা গেছিলাম, ওরাই লুট দিচ্ছিল। তো দেখো তারপরে লুট দেওয়া হয়ে গেছিলো, আমরা কিন্তু অনেক বাতাসা পেয়েছিলাম। তো তারপরে দেখো সবাই মন্দির প্রদক্ষিণ করছে, তো মন্দির ঘুরছে আর নমস্কার করছে, যেহেতু এটা 7 বার করতে হয়। তো তারপরে সবাই করছে প্রদক্ষিণ করতে করতে। আর এদিকে আমরা আর বাবানকে কোলে নিয়ে বসেছিলাম। আর তারপরে চলে গেলাম সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে দেখো ঠাকুরটাকে কি সুন্দর করে, আমার গোপুসোনাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর কি সুন্দর করে ওদের ভোগের থালাগুলো গুছিয়েছে, তাই না বলো? কি সুন্দরই না লাগছে। তারপরে দেখা গেছে, তারপরে দেখিয়ে দিই এই সাইডটা। তারপরে ভোগের প্রসাদ নেওয়ার ব্যবস্থা করেছিল, আমাদের কিন্তু ভোগের প্রসাদ নেওয়া অলরেডি হয়ে গেছিলো। তারপরে এই বাকি সবাই বসেছিল, আমি ভোগের প্রসাদটা নেওয়ার ক্লিপ নিতে পারিনি, আসলে প্রচণ্ড ভিড় তো, আর বাবানকে নিয়ে সব কিছু সামলানো সম্ভব না। তারপর সোজা বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে ঝটাপট জামা কাপড় ছেড়ে আমি আবার বেরিয়ে পড়েছিলাম বাজারের দিকে। ওই যে বললাম ছোট্ট একটা ইচ্ছা আজকে পূরণ করব। তো তারপর মা চলে এসেছিলো, দুই মায়ের কাছে বাবানকে রেখে আমি চলে এসেছি বাজারে। তো টোটো করে যাচ্ছি, আর ফার্স্টেই যাব ননদের ওখানে। আমি আর ননদ মানে দিদি দুজনেই একসাথে যাব বাজারে। তো দেখো ও এই দোকানটাই কাজ করে এলডোরাডোতে, তো ফোনের কোম্পানি। তো তারপরে গেছিলো, তারপরে আমরা বাজারে গিয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম, তারপরে চলে গেলাম দোকানে। এই দেখো এত অনেক দোকান ঘুরেছে, অনেক দোকান। যেহেতু ফোনে চার্জ ছিল না বলে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, তবু যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। অনেক দোকান, ধরো প্রায় আমি 3টে 3:30-র দিকে বেরিয়েছে, 6টা নাগাদ আমি যখন বাড়ি ফিরি দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো তত এইটা পছন্দ হয়। আর এই যে এই বাটার মোড়ে আমাদের এই বড় দোকানটা থেকে আমি এটা নিয়েছি। আর আমাদের জিনিসটা ভ্যানে তুলছিল ওই কাকুটা, আর আমি ভ্যানে করে এসেছিলাম যেহেতু মালটা, আর আমি ভাবছিলাম যদি গুঁতো কাতা লেগে যায় এই টেনশনে ভ্যানে করে এসেছি। আমি ভ্যানের সামনে বসেছিলাম আর কাকু ভ্যানটা চালাচ্ছিল।
আর এই যে হলো আমাদের ইছামতি নদী। তো দেখো আমাদের বাজারের দিকে যেতে গেলেই কিন্তু আমাদের এই ব্রিজটা পার করতে হয়। ব্রিজ দিয়ে যেতে গেলেই তুমি এত সুন্দর একটা ভিউ পাবে। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম বাড়ি। আর এই জায়গাটা ওয়ার্ড্রপটা সেট করেছি, যেখানে বাবানের চেয়ারটা থাকতো না ওইখানটায়। আর দেখো কালারটা কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আমি তারপর তোমাদের ভিডিওটা পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো বাবানই পুরোটা খুলে দিল। তো দেখে নাও এখানে কিন্তু 3-4 তাকের আছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে।